গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত বোমা হামলা ও গণহত্যার প্রতিবাদে সারা দেশে পালিত হতে যাচ্ছে এক ঐতিহাসিক কর্মসূচি, ওয়ার্ল্ড ওয়াইড হরতাল। এই হরতাল কোনো নির্দিষ্ট দেশের নয়, এটি মানবতার। এটি নির্যাতিত গাজাবাসীর পাশে দাঁড়ানোর আন্তর্জাতিক অঙ্গীকার। বিশ্বজুড়ে নাগরিক সমাজ, মানবাধিকার কর্মী, ছাত্র ছাত্রী, রাজনৈতিক কর্মী ও সাধারণ মানুষ একই সঙ্গে এই বার্তা দিতে চাইছে, এনাফ is enough. গত কয়েক মাসে গাজায় ইসরায়েলের টানা বিমান হামলায় নিহত হয়েছে প্রায় 30,000 মানুষ, যার একটি বড় অংশ নারী ও শিশু। ধ্বংস হয়ে গেছে হাসপাতাল, স্কুল, ইউনিভার্সিটি, বিদ্যুৎ কেন্দ্র, পানির উৎস, সব কিছু। বোমার নিচে চাপা পড়েছে একটি জাতির অস্তিত্ব। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে নাগরিকদের অংশগ্রহণ নিশ্চিত হয়েছে। New York, California, Chicago, London, Manchester, France, Germany, Netherlands, Jordan, Lebanon, Qatar, Bangladesh, Bharat, Pakistan, দক্ষিণ আফ্রিকা, মিশর, নাইজেরিয়া। বাংলাদেশেও আগামীকাল সকাল থেকে রাজধানী ঢাকাসহ সকল বিভাগীয় শহরে পালিত হবে শান্তিপূর্ণ প্রতিবাদ, কালো ব্যাজ ধারণ, মানববন্ধন ও অবস্থান কর্মসূচি। সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া ইতিমধ্যেই ট্রেন্ড করছে হ্যাশট্যাগগুলো worldwide strike for Gaza, stop Gaza genocide, free Palestine, humanity rising. বিশ্বের কোটি মানুষ প্রোফাইল ছবি কালো করে প্রতিবাদে অংশ নিয়েছেন।